আমি আজকে বাকরখানি দিয়ে একটু হালুয়া বানাবে দেখাবো। বাকরখানি আছে, ভাবলাম যে কি করব, একটু হালুয়া বানাবো। আমি এখানে গুড় নিয়েছি, গুড়টাকে আমি জাল দিয়ে নিয়েছি, সাথে একটা এলাচ, দুই তিনটা দারচিনি দিয়েছি। গুড় দিয়ে বানাবো, আমরা তো চিনি খাই না। এটার মধ্যে আমি গুড়, পানিটা গরম আছে, আমি এই যে বাকরখানিটা দিয়ে দিচ্ছি। বাকরখানি এমনি গলে যায়। চারটে বাকরখানি দিলাম। এটা একটু নরম হয়ে নিয়ে ফুটে ফুটে এটা একটু নরম করব আমি, তারপর ঘুরতে সুবিধা হবে। এখানে আমি আরও দুই পিস নিয়ে নিয়েছি, যে গুড়টা বেশি নিয়েছিলাম, ভাবলাম যে আরও দুই পিস নিয়ে নিই, তাহলে গুড়টা অ্যাডজাস্ট হবে। পাঁচ পিস আমি তালের গুড় নিয়েছি, পাঁচ পিস তালের গুড় দিয়ে করছি। এটা নরম হচ্ছে, গলে যাচ্ছে। আমি আস্তে আস্তে করে এটাকে গলিয়ে নিচ্ছি। এভাবে একদম আমি হালুয়ার মতো করে নেব। এটা অনেকটা ম্যাশ হয়ে গেছে। আমি এখন এর মধ্যে দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে আবার মাখাতে থাকি। আপনাদের গুড় না থাকলে আপনারা চিনি দিয়ে করবেন। আগে শিরাটা করে নেবেন। এটাকে একটু ভুনা করতে হবে, ভাজতে হবে। আমি এভাবে ভাজি। আমি এখন এক চিমটি লবণ দিচ্ছি এর মধ্যে। আর একটু এলাচের গুঁড়া দিচ্ছি। আমার কেনা এলাচের গুঁড়া আমি অল্প অল্প একটু দিলাম।
এটাকে আমি এখন বেশ কিছু সময় ধরে একটু ভাজবো। চুলাটা আস্তে আস্তে আমি আস্তে আস্তে করে এটাকে ভেজে নিই ভালো। এখানে আমার ভাজতে ভাজতে আরও দুই চামচ আমি ঘি দিয়েছিলাম ভাজা অবস্থাতেই, কারণ এটা বেশি ভাজতে হয়েছে, এই জন্য আরও দুই চামচ বেশি ঘি লেগেছে। এখন এই যে উঠে উঠে যাচ্ছে, এখন আমার এটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন একটু পেস্তা বাদাম আর কাঠবাদাম গুঁড়া করে রেখেছি, এখন আমি এটা এটার উপরে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে একটু মাখিয়ে নিই। আমার halua কমপ্লিট, বাকর খানীর হালুয়া। আমিও আজকে প্রথম বানালাম, দেখলাম কেমন লাগে, খেয়ে দেখি আগে, এই জন্য শেয়ার করলাম আপনাদের সাথেও যে প্রথম বানাচ্ছি, একটু শেয়ার করি। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আমিও খেয়ে দেখবো কেমন লাগে। পছন্দ হলে লাইক দিন। আল্লাহ হাফেজ।